কোচবিহার রাসমেলার এবছরের সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে জলপরী। এই জলপরী দেখতে কত যে লোকের ভিড় হয়েছে, আমরাও দেখতে গেলাম বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগছে না কিন্তু, তবে আমি আর আমার বান্ধবী মিলে 200 টাকা লেগেছে। ধরুন পার হেড 100 টাকা করে লাগছে বড়দের। তো বাচ্চাদের জন্য এখানে ঢোকা। সেখানে গিয়ে দেখি একদম এত বড় অ্যাকুয়ারিয়াম, পুরো মাছ এবং জলের মাঝখানে আমরা, খুবই ভালো লাগছে সেই জায়গাটা। অনেকটা ঘিরে ছিল। এই মাছগুলো দেখতে কিন্তু সামুদ্রিক মাছগুলো খুবই সুন্দর লাগছিল, অনেক কালারফুল মাছ ছিল। এই মাছগুলো দেখতে দারুণ লাগছে, তাই না? তারপর একটু এগিয়ে বাচ্চারা জিজ্ঞেস করছে যে কোথায় মৎসকন্যা, কখন দেখা পাবো? আমরা কিন্তু সবার শেষে সেই মৎস্যকন্যাদের দেখতে পারি। এই যে দেখতে পাচ্ছেন তিনটে মেয়ে ছিল, মেয়েরা খুব সুন্দর ছিল, খুব সুন্দর ড্রেস পরেছিল এবং বাচ্চাদের দেখার পর কিন্তু দারুণ দারুণ পোজ দিচ্ছিল। সত্যি ভাবতে অবাক লাগে, এই মেয়েদের বাড়ি কোথায় জানি না, তবে এতক্ষণ ধরে জলে নেমেছে। হাজার হলেও ওদেরও শরীর খারাপ হয়, ওদেরও কষ্ট হয়, সব কিছু কিন্তু পেটের তাগিদে উপার্জনের জন্য কত কী করতে হয়, তাই না? সেটাই অবাক লাগে এবং খারাপও লাগে। এরা টানা 20 দিন, যতদিন অবধি মেলা চলছে ততদিন কিন্তু এইভাবে যে করছে, যতই চেঞ্জ করুক, চেঞ্জ করে অন্য মেয়ে আসুক, তবুও তো এরা অনেকক্ষণ ধরেই এটা দেখাচ্ছে, এন্টারটেনমেন্ট করছে আমাদের, তাই না?